আমার স্বামী যখন তার মামাতো বোনকে বাইকের পিছনে করে নিয়ে আসলো, তখনই দেখে আমার কলিজাটা ফেটে গিয়েছিল। কিন্তু তখন কিছু না বলে রুমে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। রুমে আসার পর তার সাথে আমার টুকটাক ঝগড়া হয়। আর এইদিকে আমার শাশুড়ি মিলির সাথে গোপন বৈঠকে বসেছে। আমার একবার মনে হচ্ছিল এগুলো হয়তো বা আমার শাশুড়ির কারসাজি, তারপর আবার মনে হচ্ছিল না, এগুলো যদি আমার শাশুড়ি আমার কারসাজি হতো তাহলে আমাকে বিয়ে করালো কেন? সবকিছু মিলিয়ে প্রায় আমি কেমন জানি পাগল পাগল হয়ে যাচ্ছিলাম। আমার স্বামীর সাথে যখন আমার এইসব বিষয় নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল, তখন ও আমাকে বলছিল আমি যেন এইসব বিষয়ে নাক না গলাই। আর আমার কথা ছিল আমি তোমার স্ত্রী, আমি তোমার ঘরের অর্ধাঙ্গিনী, তুমি যদি আমাকে না বলো তাহলে আর কাকে বলবে? আর তুমি অন্য কোনো মেয়ের সাথে গেলে সেটা জানার অধিকার আমার আছে। তখন ও বলে উঠলো ও অন্য কোনো মেয়ে না, ও আমার আপন, ও আমার আপন মামাতো বোন। তখন আমি বললাম মামাতো বোন ঠিক আছে, ওকে ওর জায়গায় রাখো, ওকে কেন আমার জায়গাটা দিতে চাচ্ছ? তখন আমার স্বামী বলে উঠলো তুমি তোমার জায়গাটা অনেক আগেই হারিয়েছো। আমি সেই কথাটা শুনে অনেকটাই হতভম্ব হয়ে পড়লাম। আমি আবার কি করলাম? যেভাবে যেভাবে আমাকে রাখছে, যা যা বলছে, আমি তো সব কিছুই শুনছি। অন্য বউদের মতো মোবাইল নিয়েও পড়ে থাকি না, বাসা থেকেও তো বের হই না, সব সময় বাড়িতেই থাকি, তাদের কথা মতো উঠি আর বসি। তারপরেও কেন বলল আমি আমার জায়গাটা হারিয়ে ফেলছি? আমাদের কথা কাটাকাটির মাঝে বেডের সাইড থেকে একটা পানির গ্লাস নিয়ে আমার দিকে ছুড়িয়ে মারে। সেই গ্লাসটা আমার গায়ে না লেগে লাগে আমার ড্রেসিং টেবিলের উপর। সঙ্গে সঙ্গে আমার ড্রেসিং টেবিলের আয়নাটা ভেঙে যায় এবং কিছু কাঁচের কণা এসে আমার চোখে লাগে, যার কারণে আমার চোখে খুবই জ্বালাপোড়া করছিল। একটা সময়ে যে আমার চোখ থেকে রক্ত বের হয়, তারপর সঙ্গে সঙ্গে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এদিকে এত কিছু হয়ে যাচ্ছে, তারপরেও আমার শাশুড়ি একটা বারের জন্য ঘর থেকে বের হয়নি। যখন আমাকে হসপিটালে নিয়ে যাচ্ছিল তখন আমার স্বামী যেয়ে দরজা নক করে। তারপর আমার শাশুড়ি বের হয়ে বলে তোদের প্রতিদিনের নাটক আমার আর ভালো লাগে না, তোরা এইরকমই যদি করবি তাহলে আলাদা বাসা নে, এই মেয়ের জন্য আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। চোখ দিয়ে কাচের কণার জন্য রক্ত বের হচ্ছিল না, আমার কাছে মনে হচ্ছিল আমার বুক ফেটে রক্ত বের হচ্ছে। আমি যেই পরিমাণে আমার শাশুড়ির কথা মেনে চলি, আমার কাছে মনে হয় না আর কোনো ছেলের বউ শাশুড়ির কথা মতো এত উঠবস করে। আমার স্বামী তখন বলল পরে এ সমস্ত কথা বলো, আগে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওর চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। তখন আমার শাশুড়ি বলল ওর বাবার বাড়ির লোকজন তো এসেই বলবে আমরা তাদের মেয়েকে মেরে তারপর চোখ দিয়ে রক্ত বের করে দিছি। তাই সেই দিন আমার বাবাকে কিংবা আমার মাকে আর ফোন দেওয়া হয়নি। আমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টর কিছু ওষুধ লিখে দিল, তার সাথে চোখে একটা ড্রপ দিল। ডক্টর অবশ্য জিজ্ঞেস করেছিল এসব কি করে হলো, তখন আমার স্বামী বলল গ্লাস ভেঙে তারপর চোখের মধ্যে ঢুকে গেছে। ওরা ভেবেছিল আমার চোখটা বোধহয় অন্ধই হয়ে যাবে, কিন্তু না, আল্লাহর অশেষ রহমতে আমার চোখটা বেঁচে গিয়েছিল। চোখের এক সাইডে যে লাল একটা পর্দার মতো থাকে ওইখানে গ্লাস আটকে গিয়েছিল। আর চোখ যেহেতু অনেক সেন্সিটিভ জিনিস, তাই সেইখান থেকে রক্ত বের হয়ে আসে। যদি কোনো কারণে আমার চোখের মনিতে লাগতো কিংবা একটু হলেও আঁচ লাগতো, আমি নিঃসন্দেহে সেদিন অন্ধ হয়ে যেতাম। বাসায় আসার পর তার সাথে এই ব্যাপারে আর কোনো কথাই বলিনি। পরের দিন সকালবেলা দেখলাম আমার শাশুড়ির ভাইয়ের মেয়ে মানে মিলি আমাদের বাড়ি থেকে চলে গেছে। আমাকে না বলেই বা আমার স্বামীর সাথেও দেখা না করেই সে চলে গেছে। অনেকটাই অবাক হলাম, যেই মেয়ে কিনা আগের দিন রাত্রিবেলা আমার স্বামীর পেটে চেপে ধরে বাইকে করে বাড়ি ফিরলো।
সেই মেয়ে কিনা আমার স্বামীকে না বলেই চলে গেল। যাই হোক, পরের দিন থেকে আমার স্বামী আর আমার শাশুড়ির বদলে যাওয়া অনেকটাই অনুভব করি। ও যেদিন আমার চোখের এই অ্যাক্সিডেন্টটা হলো সেদিন আমার স্বামী আর আমার শাশুড়ি মিলে ড্রয়িং রুমে বসে অনেকক্ষণ কি যেন আলাপ করছিল। আমি ঘুমের ওষুধ খাওয়ার কারণে ওদের কথা বলা দেখেই ঘুমিয়ে পড়ি, কিন্তু পরের দিন সকাল থেকেই তাদের বদলে যাওয়াটা আমাকে অনেকটাই অবাক করে। পরের দিন থেকে আমার স্বামীর অতিরিক্ত আমাকে কেয়ার করা, আমার শাশুড়ি আমার সাথে ভালো ব্যবহার করা, এইসব দেখে আমি অনেকটাই অবাক হচ্ছিলাম। বারবার মনে হচ্ছিল এটা কোনো রকম নাটক না তো, তার সাথে তো মিলিও বাসা থেকে চলে গেল, কিচ্ছু বুঝতে পারছিলাম না কেন এরকম হচ্ছে। দুই থেকে তিন দিন পর আমার শাশুড়ি এসে আমাকে বলল আমার বাবা নাকি কল করেছে, আমার বাবা নাকি বলছে আমি যেন বাবার বাড়িতে বেড়াতে যাই। আমার যেই শাশুড়ি কিনা আমাকে অনায়াসে বাবার বাড়িতে যেতে দিত না, আর আজকে কিনা আমার সেই শাশুড়ি আমাকে বলছে বাবার বাড়িতে যেতে। যাও তুমি তোমার বাবার বাড়ি থেকে ঘুরে আসো, তোমার বাবা মারও তো অনেক ইচ্ছা করে তোমাকে দেখতে। সেই সময় আমার মনে হলো যে আমার শাশুড়ি হয়তো বা অনেক বদলে গেছে, কারণ যেই মানুষটা তার মেয়েকে পনেরো দিন না দেখলেও পাগল হয়ে যায়, আর সেইখানে আমাকে ছয় মাসেও বাবার বাড়িতে যেতে দিত না। এখন হয়তোবা সে বদলে গেছে, মানুষ মাত্রই তো ভুল, হয়তোবা সে তার ভুলটা বুঝতে পারছে। আর আমার স্বামীও মনে হয় বুঝতে পারছে যে বউ ছাড়া অন্য কোনো নারীর দিকে তাকানো ভালো না। আর তার পরের দিন আমি আমার শাশুড়ির কথা মতো খুশি খুশি আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে যাওয়ার পর শুনতে পারি আমার বাবা নাকি ফোন দেয়নি। তাহলে আমার শাশুড়ি আমাকে মিথ্যা কেন বললো? তখন আমি ফোন দিয়ে আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম, মা আমাকে মিথ্যা কথা কেন বললো? কই আমার বাবা তো তোমার মাকে একটা বারও ফোন দেয়নি। তখন আমার স্বামী বলল, মা ভেবেছে তুমি অনেক দিন ধরে বাবার বাড়ি যাওনি, তাই তো তোমাকে এরকম করে সারপ্রাইজ করে দিয়েছে। তখন আমার যে কি পরিমাণ খুশি লাগছিল যে আমার শাশুড়ি এতটা বদলে গেছে, আমাকে এত ভালোবাসে, আমাকে সারপ্রাইজ হিসেবে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিল। এরপর আমি আমার বাবার বাড়িতে থাকাকালীন আমার ভাই বোনদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এদিকে আমার স্বামী যে আমাকে বেশি একটা কল দেয় না সেটা আমি খেয়াল করি না, কারণ আমি অনেক দিন পর বাবার বাড়িতে গিয়েছিলাম। তখন আমার মা আমাকে বলল, কি রে জামাই তো তোকে ফোন দিচ্ছে না, যখন কিনা তুই নতুন নতুন আমাদের বাড়িতে আসতি তখন না জামাই ঘন ঘন ফোন দিত, এখন কেন দেয় না? কি হয়েছে রে মা তোদের মধ্যে? তখন আমার মনে হলো আমাদের তো আগের মতো আর সম্পর্কটা নেই, তারপরেও তো ও তো আমাকে একটা বারও ফোন দিতে পারে, কিন্তু ও তো আমাকে ফোন দেয় না। শুধু রাতের বেলায় আমি যখন ফোন দেই তখন আমাকে বলে খাওয়া দাওয়া করছো, এই বলেই সে ঘুমিয়ে যায়। এভাবেই এক সপ্তাহ থাকার পর আমি যখন আমার হাজবেন্ডরে ফোন দিলাম আমি বাড়িতে ফিরবো, আমাকে নিয়ে যাও, তখন সে আমাকে যেটা বললো সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তখন সে আমাকে বলল, দেখো সাইমা, আমাদের সম্পর্কটা আর আগের মতো নেই, তুমি আমি চাইলেই আমরা আর আগের সম্পর্কে ফিরে যেতে পারবো না। তুমি তোমার বাবার বাড়িতে গেছো, কয়েক মাস ওইখানেই থাকো, তারপর যদি আমি দেখি আমি তোমাকে ভুলে থাকতে পারছি না তখন আমি যেয়ে তোমাকে নিয়ে আসবো। তোমার প্রতি আমি আর আগের মতো টান ফিল করি না। ও যখন কথাগুলো বলছিল তখন আমার বারবার মনে হচ্ছিল আমার বুকে কে যেন ছুরির আঘাত করছে। হ্যালো, আসসালামু আলাইকুম। এইটা ছিল ভিডিওর চতুর্থ পার্ট। পঞ্চম পার্ট পেতে হলে কমেন্ট করে জানাবেন।